বিষয়টা লাগি ভিডিও আপনার লাগি, মনে করেন আপনি তো AMERICA যাই বাকি, আমি আপনার বারে বারে দেখানোর সুযোগ নাই না, আপনি ও ভিডিওটা খুব ভালো করে দেখলি। যে সময় মানে একটা গাড়িরে অত জটিল কিছু নয় যে একটা গাড়িরে আমি ডেইলি কিতা চেক করতাম, ঠিক আছে? প্রতিদিন গাড়ি সকালে স্টার্ট দেওয়ার আগে, স্টার্ট দেওয়ার পরে যদি আমি চেক করি তো ইঞ্জিনও মোবিল উঠে যাব, আমি মাপ পাইতাম না অকলতার। তাহলে মাপ পাওয়ার লাগি স্টার্ট দেওয়ার আগে চেক করো, ঠিক আছে ভাই? দুইজনের লাগে সকালকে প্রতিদিন সকালে গাড়ি স্টার্ট দেওয়ার আগে কিতা চেক করুন। তো আমি সকালে ইয়া গাড়ি পয়লা বনেট লক করলাম, লক খুলিয়া আপনার বনেট লক খুলিয়া লক তুললাম, তোলার পরে ওটারে খুলতে হইব। দেখি, আচ্ছা এটা নরম আছে, আমরা এগুলো একটু শক্ত করে খুললাম, কেন না ইয়ে হয়েছে তো আমরা তো চালাই আইছি। রেডিয়েটরের মুখ খুললাম, খুলিয়া দেখলাম ওটার মাঝে পানি আছে কিনা নাই। রেডিয়েটরে যদি পানি না থাকে তাহলে পানি পুরাইমু, পানি কতগুলো পুরাইমু যতক্ষণ পর্যন্ত না পড়ছে ততক্ষণ। আর পানি ডালমু সময় ফ্রেশ পানি ডালমু, আর যদি পানির চাইতে কুলেন্ট ডাললে পালা গাড়ির ভিতরে আয়রন জমতো না। তাহলে এটার নাম কিতা? কিতা নাম এটা?
রেডিয়েটর।
রেডিয়েটরও কিতা দেওয়া হইব?
পানি বা কুলিং ওয়াটার।
পানি বা কুলিং ওয়াটার, ভেরি গুড। আচ্ছা, ও হইলো একটা রেডিয়েটর। রেডিয়েটরে পানি দেওয়ার পরে ওটারে দেখবো, এটা হলো ওয়াটারের আপনার রিজার্ভ ট্যাঙ্কি, হ্যাঁ, কিংবা কইব এক্সপেনশন ট্যাঙ্ক। হ্যাঁ, ওটার মাঝে পানি এক্সট্রা থাকতো, দেওয়ার সময় পানি যেন একবারে পুরা না পড়ে, কিছু জায়গা গ্যাপ থাকতো পানি, ঠিক আছে? হয়, একটু গ্যাপ থাকতো পানি, কিন্তু পানি থাকতো। এরপরে দেখতে হইব ব্যাটারি লাইন সবটি ঠিক মতো লাগাইল আছে নি। ওটা হলো প্লাস, ওটা হলো মাইনাস। মাইনাসও যেটা লাগাইল থাকবো এটা হলো আর্থিংও, আর যেটা প্লাসও লাগাইল থাকবো এটা কারেন্টও। এই লাইনগুলো যেন কোনো অবস্থাতেও ইলা না লড়ে, ওটার কারণে কিলা টাইট, ওলা টাইট থাকতো একবারে টাইট, যেন কোনো অবস্থাতেও ব্যাটারি লাইন না লড়ে, ঠিক আছে? 2 নম্বর। 3 নম্বর আর্থিং।
প্লাস হইলো কারেন্ট আর মাইনাস হইলো
এরপর হলো মোবিল চেক করতে হইব, গাড়ির ইঞ্জিন অয়েল যেটা, মোবিল কইলে মনে রাখা, মোবিল হইলে একটা ব্র্যান্ড না, আর মোবিল কইলে আমরা চিনি বালা, সকলে চিনি। ইঞ্জিন অয়েল হইলে তার মূল নাম, ইঞ্জিন অয়েল আছে কিনা ওটা, এটার নাম হলো কি ডিপ স্টিক, ডিপ স্টিক। আর আমরা সিলেটে যদি হয় মোবিল গ্যাস, ঠিক আছে, ডিপ স্টিক কইলে তো ঠিকও আছে, মোবিল গ্যাস কইলেও ঠিক আছে। এটা তুললাম, তোলার পরে ও তখন ও যে সাজগর দেখা যায় ওন থেকে ও তখন পর্যন্ত একটা গাড়ির মাঝে ডালা হয় 3.5 লিটার। কোনো গাড়ি বিশেষ করে কোনো গাড়ি আছে 2.5 লিটারও হয়ে যায়, কোনো গাড়ি আছে 3.5 লিটার লাগে। 3.5 লিটারের উপরে সাধারণত কারো লাগে না। 1500 সিসির ইঞ্জিন হইলে 3.5 লিটারে হয়ে যায়। 3.5 লিটার হইলে আমরা তো ওটা ওলা আছি, ও তুলছি, ও যে সাজগরটা আছে ও সাজগর হইলে 1 লিটারের মাপ, ঠিক আছে? অন যদি এর নিচে থাকবো 2.5 লিটার, তা আমরা উপরে যদি 1 লিটার হিসাব ঠিক থাকে তো এর নিচে 2.5 লিটার ঠিক থাকবো। তা আমরা উঠে সকালে এই অর্ডার মাপমু, ও মোবিলটা এটা ও তখন ও দাগ পর্যন্ত আছে কিনা স্টার্ট দেওয়ার আগে, আমরা তখন চালাই আইছি, স্টার্ট দেওয়ার আগে মাপমু এটা ও তখন পর্যন্ত ঠিক আছে। ঠিক যদি থাকে না থাকে তাহলে ধরো আমার উপরে থেকে ও তখন মোবিল কম পাইছে, তাহলে কতক্ষণ কম?
আধা লিটার।
আধা লিটার। যদি উপর থেকে দেখা যায় অত কম, তাইলে কত?
1 লিটার।
না ভাই, 250 গ্রাম কম।
না, পুরা আছে।
ও ধর অতখান যদি 250 গ্রাম কম, যদি একবারে অতখান হয়, অন্য যদি থাকে তাইলে ড্যাশবোর্ডে একটা অয়েল লেভেল লো হয়ে একটা বাতি জ্বলবো।
ও সরি, 250 গ্রাম।
যদি 1 লিটারের অধিক মোবিল কমে কোনো সময়, অয়েল পাম্পের বাতি তো আলাদা জিনিস। তো এটার নাম কি তা?
ডিপস্টিক।
ডিপস্টিক। এখন ইঞ্জিন অয়েল ডাল নিলেও সেটা এখন যদি মনে করেন আমার 2 লিটার 200 গ্রাম ডালা লাগে, তো ও মুখটারে খুলিয়ে ওবাজে ডালমু। সিস্টেমটা হইলো ও খুললাম, ও খুলিয়ে ও সাইডে দিয়া ডালমু, ঠিক আছে, যতক্ষণ লাগে।
আমার তো ফুল আছে 3.5 লিটার।
এখন ফুল আছে, এখন কোনো সমস্যা নেই। এরপর হইলো ওটা কোনো মাঝে লেখা আছে পাওয়ার স্টারিং ফ্লুইড, ঠিক আছে। পাওয়ার স্টারিং, ওই যে আমরা যে স্টারিং লাইন, স্টারিংটাতে যে ঘুরাই, এটা নরম রাখা লাগে পাওয়ার স্টারিং এর কাজ করে। তখন ই তেলটা আছে কিনা, ওর মাঝে তেল আছে না, এর মাঝে দুইটা দাগ থাকবো, দেখুন ওর মাঝে দাগ আছে, ও একটা উপরের দাগটা ম্যাক্সিমাম, ও নিচের দাগটা মিনিমাম। ও ম্যাক্সিমাম ওর উপরে উঠতো না আর মিনিমাম ওর নিচে নামতো না, কতখান পাওয়ার অয়েল ও মাঝামাঝি থাকতো, ম্যাক্সিমাম পর্যন্ত থাকলে ওই অসুবিধা নেই।
মাঝামাঝি না,
হয় এটা লেগে এটার মাঝে কিতা তুমি পাওয়ার অয়েল ও একটা, এটার মাঝে দেখবো পানি আছে কিনা। এটা হলে গিয়ে আমরা যে ওয়াইপার চালাই, ওয়াইপার চালাইলে ওটা থেকে পানি যাইব না।
পানি যে
এটার মাঝে একটু শ্যাম্পু ফুরাই রাখলে পালা, শ্যাম্পু যদি থাকে তাইলে মনে কর বৃষ্টির পানি পড়ছে আর আপনার শ্যাম্পু সহ পানি গেছে, ওয়াইপার চললে সহজে গ্লাস পরিষ্কার হয়ে যাবো। আমরা শ্যাম্পু ডালমু, সারফেস এটা না ডালা পালা, শ্যাম্পু ডাললে পালা সহজে পরিষ্কার হয়ে যাবে।
বলতে আছে গ্লাস কিনা ডালি এগুলো ঠিক আছে নি?
না গ্লাস কিনা যেতে পানি শ্যাম্পু সবচেয়ে বেস্ট। এরপর ওটা হলে গিয়ে মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডারও ব্রেক অয়েল দেওয়া হয়। মাস্টার সিলিন্ডার কিটা দেওয়া হয়?
Brake oil,
Brake oil. Brake oil ও ধরুন অন্য মাঝে দুইটা দাগ, ও একটা ম্যাক্সিমাম, ও একটা মিনিমাম। ম্যাক্সিমামের উপরে উঠতো না, মিনিমামের নিচে নামতো না। ও ধরুন ও আর একটা, এটা হলে গিয়া ক্লাচ সিলিন্ডার, ক্লাচ সিলিন্ডারও ব্রেক অয়েল দেওয়া হয়, ওটার মাঝে দুইটা দাগ আছে, মিনিমাম আর ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম উপরে উঠতো না আর মিনিমামের নিচে নামতো না। কারণ এটা তো লেফট স্টারিং গাড়ি, রাইট স্টারিং গাড়ি হলে ও দুইটা ও সাইডে থাকবো আর ও দুইটা ও সাইডে থাকবো। কোনো গাড়ির যদি দেখেন যে ওলা মিটার লাগাইলে আছে, মানে গাড়ি গ্যাস করা, যদি ওগুলো লাগাইল থাকে তাহলে গ্যাস করা আছে। আর বিদেশ গেলে আপনি যেন যে পাইতা তো গ্যাসের কোনো সিস্টেম নাই, AMERICA সব তেলে চলবো। তখন আমরা যে দেশের মাঝে যদি ওগুলো লাগাইল থাকে আর তাইলে মানে কি তৈল গাড়ি গ্যাস করা। কারণ এগুলোর নাম হইলে গিয়া CNG kit, CNG kit, CNG কিটে ও ওটা হইলে গিয়া মিক্সচার। সিএনজি কিটে কন্ট্রোলে গ্যাসে সারে যতক্ষণ দরকার হ্যাঁ কন্ট্রোল করে সম্পূর্ণটা করিয়া ও মিক্সচারের কাছে দেয়, মিক্সচারে পরে ইঞ্জিনের মাঝে দেয়, হলো তার মূলত কাম। ঠিক আছে, তোরা জিকাইলাই এটার নাম কিতা?
রেডিয়েটর,
এটা মাঝে কিতা দেন?
এটা oil.
Power oil.
Power oil.
এদিকে কিতা ডালন?
ডিজেল বা Mobil, Mobil.
Engine oil.
Engine oil.
Mobil তো একটা ব্র্যান্ড। ও যেগুদি মাপন এগুর নাম কিতা?
Engine oil. Dipstick.
Dipstick. এটার নাম কিতা?
হলো brake.
Master cylinder.
Master cylinder.
Master cylinder কিতা দেন?
Brake oil.
Brake oil. এটার নাম কিতা?
Clutch cylinder.
Clutch cylinder কিতা দেন?
Oil, brake oil.
battery. ও যে এটার প্লাসের মাঝে কিতা লাইন লাগাতে হয়?
ইলেকট্রিক হয়তো।
কারেন্ট না আর্থিং?
কারেন্ট।
কারেন্ট।
আর মাইনাস আর্থিং।
আর এটা মাঝে মাইনাসও আর্থিং। এটা কিতা কাজ করে?
গ্যাসের।
গ্যাসও কন্ট্রোল করে। আচ্ছা, ঠিক আছে তে। ওকে, আসসালামু আলাইকুম। রাখি দাও।